আইপিএল প্লেয়ারের নাম বলো আর উপহার জিতে নাও, বলো।
Glenn Maxwell.
একদম সঠিক, গ্লেন ম্যাক্সওয়েলের ছিল এই যে এই উপহার। সোনো স্প্রে পেয়ে যাচ্ছে, সোনো স্প্রে গ্লেন ম্যাক্সওয়েলে সোনো স্প্রে পেয়ে গেল হিমা। পরের জন আসো, আসো, তুমি একটা নাম বলো প্লেয়ারের।
M S Dhoni.
M S Dhoni, M S Dhoni, M S Dhoni একদম সঠিক। এম এস ধোনিতে নগদ পাঁচশো টাকা পেয়ে গেল এই বাবুটি, হাততালি। পরের জন আসো, বলো নাম বলো।
Travis Head.
Travis Head, Travis Head একদম সঠিক, সব পর পর বলে দিল গাইস। ট্রেভিস হেডে পেয়ে গেল মাছ ভাজা, ফিশ ফ্রাই, হাততালি এই বাবুটার জন্য। পরের জন আসো, বলো।
বলবো কি বলি, এই হার্দিক পান্ডিয়া,
হার্দিক পান্ডিয়া হয়নি ভুল, পরের জন আসো।
মোহাম্মদ শামি,
মোহাম্মদ শামি হয়নি ভুল, লাইন সোজা করো, লাইন বেঁকে যাচ্ছে।
বিরাট কোহলি, বিরাট কোহলি, হ্যাঁ,
হ্যাঁ, বিরাট কোহলি, না বিরাট কোহলি হয়নি ভুল, পরের জন আসো।
বুমরা, জাসপ্রীত বুমরা,
হ্যাঁ, বুমরা, না বুমরা হয়নি ভুল, পরের জন আসো।
সূর্য কুমার যাদব,
সূর্যা কুমার যাদব হয়নি ভুল, পরের জন আসো।
Andy Russell,
Andy Russell হয়নি ভুল, পরের জন আসো।
Maxwell,
Maxwell তো একজন বললো, হয়নি ভুল।
Rohit Sharma,
Rohit Sharma একদম সঠিক, রোহিত শর্মা, রোহিত শর্মা ফিশ ফ্রাই পেয়ে গেল এই বাবুটি, হাততালি এই বাবুটির জন্য, ফিশ ফ্রাই পেয়ে গেল, হাততালি সবাই। দুটো দুটো পেয়েছে এই বাবুটা। পরের জন আসো, বলো।
Mohammad Siraj,
Mohammad Siraj হয়নি ভুল।
Virat Kohli,
Virat Kohli হয়নি ভুল। পরে Mitchell Starc হয়নি ভুল।
Mitchell Starc, Hardik Pandya,
Hardik Pandya হয়নি ভুল।
Mohammad Shami,
Mohammad Shami বলেছে হয়নি ভুল।
Suresh Kumar Yadav.
Suresh Kumar Surya Kumar Yadav হয়নি ভুল। পরের জন আসো।
কি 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 বলা যায়, কি বলা যায়, হার্দিক পান্ডিয়া,
হার্দিক পান্ডিয়া তো বলেছে, বারবার এক নাম কেন বলছো, অন্যটা বলো।
ও তাহলে বলে ওই আরে সৌরভ গাঙ্গুলি,
সৌরভ গাঙ্গুলি আইপিএল খেলছে না, ভুল। পরের জন আসো, বলো।
শ্রেয়স আয়ার, শ্রেয়স আয়ার,
হ্যাঁ, শ্রেয়াস আয়ার হয়নি ভুল, চলে যাও। পরের জন আসো, বলো।
রিঙ্কু সিং, রিঙ্কু সিং,
হ্যাঁ, রিঙ্কু সিং একদম সঠিক, রিঙ্কু সিং একদম সঠিক অ্যান্সার দিয়েছে এই বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো টাকা। হাততালি সবাই বাবুটির জন্য। বলো পরের জন আসো, বলো।
ঈশান কিষান,
ঈশান কিষান হয়নি ভুল, পরের জন আসো।
সচিন তেন্ডুলকর,
সচিন হয়নি ভুল।
মুস্তাফিজুর রহমান,
মোস্তাফিজুর রহমান একদম সঠিক, মোস্তাফিজুর রহমান সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল পাঁচশো টাকা। আর দুটো প্লেয়ার আছে অনলি, কে বলতে পারে দেখা যাক। কলকাতার একটা মারকুটে প্লেয়ার আছে, তাও আমি হিন্টস দিয়ে দিলাম, আর একটা লখনৌর প্লেয়ার, এই দুটো প্লেয়ার কে কে বলতে পারো দেখা যাক।
কে রাহুল, কে রাহুল,
হ্যাঁ, কে এল রাহুল হয়নি ভুল, পরের জন আসো, বলো।
Chris Gayle,
Chris Gayle হয়নি ভুল, পরের জন আসো।
Mayank Yadav, হ্যাঁ
Mayank Yadav একদম সঠিক অ্যান্সার, মায়াঙ্ক যাদব সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল সোনো স্প্রে। চোখ বন্ধ করো, সোনো স্প্রে পেয়ে গেল এই বাবুটাই। পরে চলে যাও, পরের জন আসো। আর একটাই প্লেয়ার আছে, কে বলতে পারে? কলকাতার প্লেয়ার।
সুনীল ছেত্রী, সুনীল
হ্যাঁ, সুনীল ছেত্রী, ও ফুটবল খেলে তো, ভুল। পরের জন আসো।
ওই মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমানও তো বললো একজন, হয়নি ভুল, চলে যাও পরের জন আসো।
বরুণ চক্রবর্তী।
বরুণ চক্রবর্তী হয়নি ভুল, কলকাতার প্লেয়ার।
কলকাতার প্লেয়ার।
হ্যাঁ বলো।
কলকাতার প্লেয়ার তোমার হলো এস এস স্বামী।
এস এস সামি হয়নি ভুল, পরের জন আসো।
কলকাতা প্লেয়ার জানি নাকুসা পাঠিরানা।
হয়নি ভুল, কে বলতে পারে?
Andre Russell.
হ্যাঁ, Andy Russell, একদম সঠিক।
Andre Russell. হ্যাঁ।
লাস্টের ছিল দুশো টাকা পেয়ে গেল এই বাবুটি। আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল গাইস। ভালো লাগলে লাইক, দেখাবে পরের ভিডিও।